Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে কিভাবে বান মেরে শত্রুকে শুকিয়ে কাঠ বানিয়ে ফেলতে পারবেন এরকম একটা কুফরি মন্ত্র, আর এটা অনেক পাওয়ারফুল। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমাদের নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন 01909052232, এটাতে ফোনে যোগাযোগ করতে পারেন, অথবা 01989525984 এই নাম্বারে এই মুহূর্তে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা বলে দিচ্ছি, আকাশ বন্ধ পাতাল বন্ধ বন্ধ গা বন্ধ যাস, এই মন্ত্র না খাটলে 33 কোটি দেবতার মাথা খাস। শত্রুর ছবি নিতে হবে, শত্রুর ছবি নিয়ে এই মন্ত্র এক ধ্যানে আপনারা 1021 বার পাঠ করে ওই ছবির উপর, শত্রুর ছবির উপর ফু দিবেন। ফু দিয়ে ওই ছবিটা আপনারা শ্মশান ঘাটে বা কবরস্থানে পুঁতে দিলে ব্যাস কাজ শেষ কেল্লাফতে। তবে এই মন্ত্রের অনুমতি আমি একমাত্র দিব, অবশ্যই আমার সাথে এই মুহূর্তে যোগাযোগ করেই অনুমতি নিতে হবে। তাছাড়া এই ধরনের কুফরি মন্ত্রের অনুমতি ইউটিউবে দেওয়া সম্ভব না, কারণ এটা ম্যাক্সিমাম মানুষ খারাপ কাজে ব্যবহার করবে এবং এটার পরবর্তীতে কোনো খারাপ হলে সেটা আমাদেরই দায়ভার হবে। সুতরাং এই জন্য এগুলার অনুমতি আমি, কুফুরি কালাম যদি হয় তাহলে সেগুলোর অনুমতি আমি দিই না ইউটিউবে। একান্ত অনুমতির জন্য অবশ্যই ব্যক্তিগত অনুমতি যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন ইমোতে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।